Camera most important gears for as a content creator. আমার ইউটিউব চ্যানেলের জন্য গিয়েছিলাম আজকে একটা ক্যামেরা কিনতে বরিশাল রূপাতলি। কয়েকদিন ধরেই প্ল্যান ছিল একটা ক্যামেরা কেনার, আর Bikroy.com তো সেকেন্ড হ্যান্ড ক্যামেরার অভাব নাই। তো এক ভাই এখানে ক্যামেরা সেলার পোস্ট করছিল, যেটা আমার চোখে পড়ে। ক্যামেরার মডেল ছিল ক্যানন 700D। তো এরপরে কি আর ভাইয়ের সাথে কথা হলো, ক্যামেরার দাম ফিক্সড হলো, তারপর লোকেশন জানলাম, এরপরে চলে গেলাম ক্যামেরা দেখতে। তো চলেন আজকে দেখি ক্যামেরাটা আমার নেওয়া হলো কিংবা হলো না।
এখন সময় 11:24।
আর আমাদের গন্তব্য ছিল আজকে বরিশাল রূপাতলি, যেখানে ক্যামেরাটি দেখতে যাব। যাওয়ার পথে ভাবলাম আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি, কীভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ক্যামেরা কিনতে হয়, কিনলে ভালো হবে, এবং তার পাশাপাশি চেষ্টা করছি আমাদের শহরটাকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার। আশা করি আপনারা আমগো আজকের ভিডিওটা অবশ্যই এনজয় করবেন।
আমাদের ফার্স্ট লোকেশন ছিল বরিশাল রেন্ডিতলা। আমাদের বাড়ি ওই জায়গা থেকে কিছুটা ভিতরে। তো রূপাতলি বাড়ির দিয়ে প্রায় অনেক দূর লাগবে তেল ঢুকান। তো ওই জায়গায় দিয়ে 1 লিটার তেল ঢুকাইছিলাম, তেলের দাম রাখছে গিয়ে 150 টাকা।
এরপরে চলে আইলাম আমাকে বরিশালের প্রাণকেন্দ্র মানে নতুল্লা বাস। কিন্তু নতুল্লা বাস আর নতুল্লা বাস নাই রে ভাই, এইখানের যা অবস্থা আপনাদের একটু পরে দেখাচ্ছি। ঢাকার মতো কীভাবে এখন বরিশালে জটলা বাজে।
এ তো বিশাল জ্যাম এদিকে। ওরে মামা, এদিকে এত জ্যাম,
ভিডিও করো। বরিশাল আর বরিশাল।
এত বিশাল এই বরিশাল। ও মামা, ইয়া সারে কত লইয়া ভাই রে ভাই। হ্যাঁ, এতে ঘুমাই। ও এদিকে আকাউন্টটা বাজছে কোন আনে? এত বড় যা বরিশাল জীবনে দেই নেই। হ্যাঁ, হালা ধরে একটা মামলা দিলেই অটোওয়ালারা যায় এদিকে। এই মাথা সাথে এদিক দিয়ে যাইতে আছে, অটোতে বাইরে গিয়া হালাকে ধরে মামলা দেওয়া উচিত। জ্যামটা তো বিশাল।
এরপরে আমরা সোজা চলে এলাম বরিশাল রূপাতলি দেয়া কিছুটা ভিতরে, যেখানে আসলে ভাইয়ের বাসা। সে হচ্ছে কি একজন স্টুডেন্ট, সম্ভবত ইউনিভার্সিটির বলছিল আমারে। তো তার বাসায় আমাদেরকে ইনভাইট করছিল ক্যামেরাটা দেখার। তো আমরা বলছি যাক ভালোই, যেহেতু বাসায় বসে দেখতে পারবো, সেক্ষেত্রে কোনো রকম আশা করি সমস্যা হবে না।
কিট লেন্স আর একটা কিট লেন্স আছে সনির কিট লেন্স, আর একটা আপনার ইয়া 55-200, আর একটা 16।
তো এই হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরাটা ক্যানন 700D। ভিতরে ভিতরে অনেক চেকিং করছিলাম, তবে শর্ট নেওয়া হয় না, কারণ বোঝেনি তো। এরপরে একটু আউটডোরে এসে আমরা ভিডিও কোয়ালিটি টেস্ট করছিলাম, আর রেজাল্ট, হ্যাঁ ক্যামেরা যেরকম এবং যে প্রাইস পয়েন্ট এখন পাওয়া যাইতেছে যথেষ্টই ভালো।
কই যাও কই?
কিন্তু সমস্যা হইতেছে কি, আমার মনটা কেমন যেন চাইতেছে না ক্যামেরাটা নেই, কারণ এটার যে ভিডিও কোয়ালিটি পাইলাম, এরপরে ফোকাস, দেন লেন্স, সব কিছু মিলাইয়া আসলে আমার কাজের জন্য এটা না। 700D একটা সাধারণত আমি যতদূর জানি
ফটোসেন্ট্রিক ক্যামেরা, কিন্তু আমার ফটো না হলেও সমস্যা নাই, কিন্তু ভিডিও লাগবে মারাত্মক, যেটা আসলে এইটা দিয়ে মোটামুটি অসম্ভবই বলা যায়। তো এখানে ভাই অনেক ঘুরেই ফিরে দেখছিলাম যে আসলে কতটা ভালো এটা দিয়ে ভিডিও করা যায়, কিন্তু ভিডিও কোয়ালিটির অবস্থা ছিল খুবই বাজে। ওটার থেকে প্রায় আমার মোবাইলের ক্যামেরাটাই যথেষ্ট ভালো। তবে যারা ছবি তোলার জন্য ক্যামেরা কিনতে যাচ্ছেন, আশা করি ভাই তারা এই ক্যামেরাটা নিতে পারেন। ওনার কাছে আশা করি এখনও সম্ভবত আছে। আমি ক্যামেরাটা পরবর্তীতে নেই নেই, কারণ আমার পারপাসের জন্য আসলে যায় না। কিন্তু ক্যামেরাটাতে কোনো রকম সমস্যা পাই নেই। ডিসপ্লে চারিপাশে একেবারে হালকা কালা আছে, আপনারা চাইলে আরও 2 বছর ইউজ করতে পারবেন, তারপরে I think ডিসপ্লেটা গন হয়ে যাবে।
তোমার ওই
তো ক্যামেরাটা আজকে কেনা হইলো না, কেন 700 আসলে না, 700 প্রাইম লেন্স বডি।
হুম।
মানে ঘটনা হইতেছে গিয়া আমার কাজের জন্য যাইতেছে না, ক্যামেরা ফুল ওকে, এটা সমস্যা কোনো রকম কিছু নাই। আপনার 50 mm প্রাইম লেন্স আছে, কিন্তু হইতেছে গিয়া কাজের জন্য প্যারা কমাই চাইতেছি। কিন্তু আমার যতদূর মনে হইলো এই ক্যামেরা যদি কিনি তাহলে আমার কাজের লেগে প্যারাটা একটু বাইরে যাবে, এর লেগেই মোটামুটি নেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। সাবস্ক্রাইব, ফলো, লাইক, যেখানে যতদূর আছে কমেন্ট, শেয়ার, কপি লিঙ্ক যা কয় আর কি, এই সব করে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন ইনশাআল্লাহ।